হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের আমি বানিয়েছিলাম আইসক্রিম। আর আইসক্রিম বানানোর জন্য এখানে আমি দুই কাপ লিকুইড দুধ নিয়ে নিয়েছি আর এক প্যাকেট পাউডার দুধ। তো পাউডার দুধটা আমি এখানে পুরোটাই দিয়ে দেবো আমার পরিমাণ মতো। তো পুরোটাই দিয়ে এটা আমি ভালো করে মিক্স করে ভালো করে জাল দিয়ে নেবো। তারপরে আমি এখানে দেবো পাঁচ চা চামচ চিনি। তো আমার পরিমাণ মতোই আমি চিনি দেবো এখানে। তো একটু পরেই চিনি দেবো, আগে এটা ভালো করে মিক্স করে নিই, তারপরে চিনিটা দিয়ে দেবো। তো এই যে আমি পাঁচ চা চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে জাল দিয়ে নেবো। এই যে ভালো করে জাল দিয়ে নিচ্ছি যাতে চিনিটা গলে যায় আর মানে ভালো করে মিক্স হয়ে যায় সব কিছু। তো ভালো করে জাল দিয়ে দিচ্ছি। তো তারপরে আমি এই চকলেটটা এখানে গরম জলে মানে একটু নরম করে আর বাটিতে বের করে রাখছিলাম। তো এই চকলেটটা দিয়ে আমি চকোবার আইসক্রিম বানাবো। এই যে কাপের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে আমি দুধটা দিয়ে দেবো। এই দুধটাও দেওয়া হয়ে গেল। তো এরপরে আমি আমার কাছে ফয়েল পেপার নেই, তো আমি এমনি পেপার দিয়ে ওটায় গার্ডার দিয়ে আর আইসক্রিম স্টিক দিয়ে দিয়েছি। তো তারপরে আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, আমার আর ভিডিও করতে মনে নেই। তো চব্বিশ ঘন্টা পরে আমি এটাকে বের করেছি আর এটা দেখতে এরকমই হয়েছে। তো খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। তো আমাদের তো এখানে আমাদের এখানে অনেক বাচ্চারা খেলা করে মাঠে, তো আমি ওদেরকে দিয়েছিলাম, ওরা বললো খুবই ভালো হয়েছে খেতে আন্টি, তো আবার বানিয়ে খাইও। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি আবারও বানিয়ে খাবো। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।